আসসালামু আলাইকুম। বিগত বছরের Rajshahi University সার্কুলার অনুযায়ী আজকে আমরা আলোচনা করব যে গত বছর তারা কি কি নতুনত্ব নিয়ে আসছে বা কিভাবে কি কার্যক্রমগুলো পরিচালনা করা হয়। সার্কুলার নর্মালি পরিবর্তন হয় না, শুধু রাজশাহী ইউনিভার্সিটির জন্য যে বিষয়টা পরিবর্তন হয় অনেক বেশি সেটা হলো সিলেকশন। সিলেকশনের ব্যাপারটা নির্ভর করে GPA এর ওপর, যে এই বছর কতজন GPA ফাইভ পেয়েছে বা রেজাল্টের রেজলিউশন কিরকম, এটার উপর নির্ভর করে আসলে। ওকে, আমরা তাহলে নেক্সটে আগাতে পারি। তো এখানকার কিছু আমরা টপিকস দেখে নিব, ইম্পর্টেন্ট যে বিষয়গুলো। তো তার মধ্যে যে ব্যাপার, তোমার এইচএসসি, এইচএসসি তোমার কত হইতে হবে? অবশ্যই টোয়েন্টি ফোর বা টোয়েন্টি ফাইভ হইতে হবে। এসএসসি এর কোনো শর্তই তারা দেয় নাই, কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু এসএসসিরও শর্ত দেওয়া থাকে। বাট তুমি যদি রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাও, তোমার শুধু এইচএসসি শর্তটা ফিল আপ করলেই হবে যে চব্বিশ বা পঁচিশ। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে এ ইউনিট যেটা, এটা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির মানবিক ইউনিট, আর বি ইউনিট যেটা, এটা হলো বিজনেস। এখানে কিন্তু নন কমার্স রয়েছে, মানে অবাণিজ্য রয়েছে, যেখানে আইবি ইউনিট রয়েছে। আইবিএ তে পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি আইবিএ এর পরীক্ষা না, আসলে তোমার নন কমার্সের পরীক্ষা দিলে আইবিএ সাবজেক্ট তুমি ইজিলি পেয়ে যাবা। সিলেকশনে গত বছর বিরানব্বই হাজার স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিতে পারবে এমন তারা বলেছিল। এটা খুবই ফালতু একটা সিস্টেম বলা চলে, যা আসলে নির্মূল করা উচিত, সবার জন্য উন্মুক্ত করা। GPA খারাপের জন্য কেন সে পরীক্ষা দিতে পারবে না? হয়তো সে আরো ভালো করবে, GPA জাস্ট খারাপ আছে, এটা কোনো ম্যাটার করে না। ওকে, প্রাথমিক আবেদনের যে ব্যাপারটা, এটার জন্য মানবিক ও ব্যবসায়ী শাখার স্টুডেন্ট যারা রয়েছে তাদের তিন তিন যোগ করে সাত হইতে হবে, সায়েন্সের যাদের থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ যোগ করে এইট হইতে হবে। তার মানে ব্যাপারটা হইলো ন্যূনতম তিন তিন এবং টোটাল যোগ করে চার হইতে পারে। তাহলে একটাতে তিন হলে আরেকটাতে অবশ্যই চার হওয়া লাগবে, টোটাল কত হইতে হবে? সাত হইতে হবে। তো ন্যূনতম হলো তিন তিন, টোটাল যোগ করে হইতে হবে সাত। দেন এখানে যে three point five five three point five five, এখানে কত লাগবে? তোমার এইট লাগবে। এখানে কত লাগবে? এখানে তোমার এইট লাগবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখানে three point five three point five এটা হলো ন্যূনতম, টোটাল যোগ করে কিন্তু সাত হয়, বাট সাত কিন্তু হওয়া যাবে না। কত হইতে হবে? তোমাকে অবশ্যই আট হওয়া লাগবে। অবশ্যই কত হইতে হবে? অবশ্যই তোমাকে এখানে আট হইতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেন আমরা নেক্সট আগাই। আশিটি প্রশ্ন থাকবে একশো মার্কের, মানে মার্ক কত করে? ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, ওয়ান পয়েন্ট টু ফাইভ। GPA এর উপর কোনো মার্ক নাই, প্রতিটি প্রশ্নের মার্ক হলো one point two five, negative mark হলো zero point two five. Negative mark কত? নেগেটিভ মার্ক হলো জিরো পয়েন্ট টু ফাইভ। প্রত্যেকটা এমসিকিউর মার্ক হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ, কারণ এখানে এইটি কোশ্চেন থাকবে, হান্ড্রেড না। ওকে, মুক্তিযোদ্ধা কোটা এটা অবশ্যই দিতে হবে। মুক্তিযোদ্ধা তাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, আমাদের জন্য লড়াই করেছে, তাদের সন্তানদের অবশ্যই আমাদের ভালোভাবে দেখতে হবে। বাট বাংলাদেশে বেশিরভাগ এখন ফেক মুক্তিযোদ্ধা। আইন বিভাগে সিট রয়েছে একশো ষাটটা, আইবিএ তে সিট রয়েছে চুয়াল্লিশ। রাজশাহী ইউনিভার্সিটির বিশেষ করে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চায় তাদের মেইন লক্ষ্য থাকে রাজশাহী ইউনিভার্সিটির আইন বা আইবিএ ইউনিট, যেখানে অন্যান্য আইবিএ ইউনিটের জন্য তোমাকে অনেক কষ্ট করতে হয়, বাট তুমি এখানে আসলে ইজিলি পেয়ে যাচ্ছ আইবিএ। তো এটা আসলে অনেকেই চাই। তো Rajshahi University বি ইউনিট যেটা রয়েছে অবাণিজ্য পরীক্ষাতে তুমি আইবিএ এর সিট পেয়ে যাবা। ল সাবজেক্টের জন্য বাংলা ইংলিশে forty forty five percent mark অবশ্যই পেতে হবে, কোনো GPA কন্ডিশন নেই। ইংলিশ সাবজেক্ট পাওয়ার জন্য আলাদা ফিফটি মার্কের ইংলিশ তোমার রিটেন পরীক্ষা দিতে হবে, এটা চান্স পাওয়ার পর এটা দিতে হবে, বুঝতে পারছো? ইংলিশ সাবজেক্ট পাওয়ার জন্য আমাদের দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, দ্রুত নিয়ে নাও, টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে অ্যাডমিশনের ক্ষেত্রে তোমার অনেক বেশি উপকারী হবে। তো তারপরে ক্ষুদ্র নিগোষ্ঠী কোথা, তারপর মুক্তিযুদ্ধের পুত্র কন্যা, এটা থাকতে হবে, এটা দিতে হবে। দেন এগুলো তোমার আপাতত লাগতেছে না। এক ঘন্টা পরীক্ষা হয় এটা জানোই। ভর্তি পরীক্ষার পাস নম্বর কত? চল্লিশ। প্রশ্ন থাকবে আশিটা, ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্ক আর জিরো পয়েন্ট টু ফাইভ করে তোমার ভুল হইলে কাটা যাবে। দেখো এই ইউনিটের সাবজেক্ট স্ক্রিনশট দিয়ে তুমি দেখে নাও। কলা অনুষদে দর্শন, ইতিহাস, ইংরেজি, বাংলা রয়েছে, আইন অনুষদে আইন রয়েছে, আইন, ভূমি প্রশাসন রয়েছে, সামাজিক অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান এগুলো রয়েছে। এগুলো একটু তোমরা দেখে নাও, আশা করি বিষয়টা বুঝতে পারছো। আসনের সংখ্যা এখানে টোটাল যোগ করে দেওয়া আছে, এই আসনের সংখ্যাগুলো তোমরা দেখে নিতে পারো, আটশো ছিয়াশিটা। যদিও আসনগুলো কিছু ক্ষেত্রে ভাগ করে দেওয়া আছে আর কি, বাট এখন তোমার তো আসলে এটা জানার প্রয়োজন নাই কোনো। তুমি আগে চান্স পাও, দেন তুমি কোন সাবজেক্ট চয়েস দেওয়া সেটা তোমার। এখন তোমার টার্গেট হলো যে কোনো ইউনিভার্সিটিতে আমি টপ হান্ড্রেড এর মধ্যে থাকবো, main target top ten, then top twenty, top thirty, এরকম করে হান্ড্রেড, মানে হান্ড্রেড রেঞ্জের মধ্যে আমাকে থাকতে হবে, এইভাবে পড়াশোনা করবো। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই সাবজেক্টগুলো রয়েছে, অনেক ভালো ভালো সাবজেক্ট রয়েছে কিন্তু দেখো সামাজিক বিজ্ঞান অনুষদে ইকোনমিক্স রয়েছে, রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম রয়েছে, লোক প্রশাসন রয়েছে, ফোকলোর রয়েছে, টপ লেভেলের সাবজেক্ট, আন্তর্জাতিক সম্পর্ক, টপ লেভেলের সাবজেক্ট কিন্তু রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে কিন্তু এমন টপ লেভেলের সাবজেক্টগুলো আছে। ওকে, দেন প্রশ্ন সংখ্যা এটা একটু দেখো তোমরা, এই ইউনিটের হলো প্রশ্ন সংখ্যা আঠাশ, মান বন্টনে কত, নাম্বার কত, নাম্বার হলো পঁয়ত্রিশ। কেন পঁয়ত্রিশ? ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। ইংরেজিতে আঠাশ, পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞানে চব্বিশ, তিরিশ, টোটাল কত? সত্তর, তিরিশে একশো। এমসিকিউ তুমি যদি চারটা ভুল করো এক mark, zero point two five করে, তাহলে চার গুণ দাও, চার পঁচিশ একশো, তাহলে কত কাটবে? এক করে তোমার কেটে নেবে। ওকে, তোমার এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে, এই কন্ডিশনগুলো তোমার ফিল আপ করতে হবে। এই কন্ডিশনগুলো আমি একটু আলোচনা করি, এটা তোমার জন্য ইম্পর্টেন্ট। দেখো দর্শন পাওয়ার জন্য তোমার কতটা আসন বরাদ্দ থাকবে, যারা এইচএসসি তে দুইশো নম্বরের যুক্তিবিদ্যা পড়েছে তাদের জন্য থার্টি পার্সেন্ট আসন বরাদ্দ থাকবে। ইতিহাস, যাদের এইচএসসি পর্যায়ে ইতিহাস ছিল, সাধারণ ইতিহাস, তাদের জন্য চল্লিশটি আসন কি থাকবে সংরক্ষিত থাকবে, কারণ তারা এটা দিয়ে পড়াশোনা করে আসছে, অবশ্যই তাদেরকে ইনক্লুড করতে হবে। ইংরেজি, ইংরেজি বিভাগের জন্য এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে ইংরেজিতে আবার কি করতে হবে তোমাকে, সর্বোচ্চ নম্বর ভিত্তিতে পনেরোশো জনকে নিয়ে কি করা হবে, পঞ্চাশ নম্বরের আহ তোমার রিটেন পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষার পাঁচ নম্বর কত, বিশ। শুধুমাত্র লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর ভিত্তিতে আহ চূড়ান্ত মেধা অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। বাংলা পাওয়ার জন্য এইচএসসি সমান পর্যায়ে বাংলাদেশ নম্বর পাঠ অবশ্যই বাংলা তোমার থাকতে হবে। মোট আসনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসন এইচএসসি মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য, এখানে কিন্তু হিউজ পরিমাণ একটা ব্যাপার রয়েছে মানবিকদের জন্য। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানবিক শাখা ব্যতীত অন্যান্য। ব্যাপারটা আসলে দিতে হবে তো, কারণ দেখো ইউনিভার্সিটি বেশিরভাগ ক্ষেত্রে তোমার সায়েন্সরা কি করে, মানবিকের সিটগুলো তারা খেয়ে ফেলতেছে বলা চলে এক প্রকার। তারপরে এমসিকিউ পরীক্ষায় বাংলা অংশ অবশ্যই পঁয়ত্রিশের মধ্যে পনেরো নম্বর পেতে হবে। ইসলামের সংস্কৃতিতে কোনো শর্ত দেয় নাই তারা। আরবিতে অবশ্যই দাখিল আলিম পাস যারা করেছে বা যাদের মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড ছিল তাদের কি থাকবে, আরবি বিষয় দিবে তারা, এখানে তারা প্রায়োরিটি বেশি পাবে। ইসলামিক স্টাডিজ, ইসলামিক স্টাডিজ বিভাগের মোট আসলে নাইনটি ফাইভ পার্সেন্ট দাখিল আলিম পাস এটা থাকতে হবে, নাইনটি ফাইভ পার্সেন্ট। আরবি বিভাগের ভর্তির জন্য সেখান থেকে দাখিল আলিম পাস হতে হবে এবং দাখিল সহ এসএসসি পাস হতে হবে অথবা এসএসসি পরে আরবি, অর্থাৎ তোমার আরবি সাবজেক্ট না থাকলে কিন্তু আরবি তুমি এখানে পাচ্ছ না। ইসলামিক স্টাডিজের জন্য তোমার কত নাইনটি ফাইভ পার্সেন্ট আসন দেওয়া হবে কাদের জন্য, দাখিল আলিম পাস ব্যক্তি যারা রয়েছে তাদের জন্য। সঙ্গীতের জন্য এমসিকিউ পরীক্ষায় চল্লিশ নম্বর প্রাপ্ত, একশো নম্বর ভিত্তিতে ব্যবহারিক পরীক্ষা হবে, যেখানে পাঁচ নম্বর হইলো চল্লিশ। এমসিকিউ যৌথ নম্বরের উপর ভিত্তি করে তোমার কি করা হবে, সবকিছু দিয়ে দেওয়া হবে। এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, দেন এইটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। স্ক্রিনশট দিয়ে নিয়ে তুমি এগুলো দেখে নিও একটা একটা করে। এখানে হিউজ পরিমাণ ইনফরমেশন দেওয়া আছে, আসলে এটা নির্ভর করে তাদের সাবজেক্ট যে কন্ডিশনগুলো দিচ্ছে তার উপর ভিত্তি করে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। লটটা একটু দেখাই তোমাদের। লট এমসিকিউ পরীক্ষায় বাংলাদেশে অবশ্যই তোমার ফোর্টি ফাইভ পার্সেন্ট মার্ক পেতে হবে, এটা আইন আইন ও ভূমি প্রশাসন দুইটার জন্যই। এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, দেন আমরা নেক্সটে যাই। চলো নেক্সট আমাদের ব্যাচ সম্পর্কে আলোচনা করা আছে D U foundation, second time foundation batch. দ্রুত ভর্তি হয়ে যাও। ফার্স্ট টাইমের জন্য ডিউ ফাউন্ডেশন, সেকেন্ড টাইমের জন্য second time foundation, C U batch রয়েছে এবং বিইউপি ফাউন্ডেশন ব্যাচও রয়েছে আমাদের। নন কমার্স, নন কমার্স আমরা দেখি, নন কমার্সে অবাণিজ্য, এখানে তোমার বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে সাধারণ গণিত, অর্থনীতি, অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী রয়েছে পঞ্চাশ, আইসিডি রয়েছে তোমার পনেরো, টোটাল এখানে একশো মার্কের পরীক্ষা হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখানে সবগুলোর আসন ভাগ ভাগ করে দেওয়া আছে। বাণিজ্যের জন্য তিনশো সাতষট্টি, বিজ্ঞানের জন্য একশো ছেষট্টি, মানবিকের জন্য ছাব্বিশ। এটা অনেক বেশি দুঃখজনক একটা ব্যাপার, মানবিকের জন্য কমার্সে এখানে অনেক সিট সংখ্যা কম রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো আমাদের ডিসক্রিপশনে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে তুমি জয়েন হয়েছে তুমি ধরো আপডেট ভিডিও পেয়ে যাবা। ইংলিশ দশে ফ্রি বেসিক ক্লাস রয়েছে, এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে এই ক্লাসগুলো তোমরা দ্রুত নিয়ে নাও। আমাদের ব্যাচ সংক্রান্ত D U foundation, second time foundation, ছবি ফাউন্ডেশন, B P foundation details description বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। এই যে আমাদের আজকে ultimate suggestions and model test, হাজার পেজের বই পড়ে যখন ক্লান্ত হয়ে যাবা তখন আমাদের এই সাজেশন বইটা খুলে দেখতে পারো, তোমার অনেক বেশি উপকারে আসবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেন আমাদের টেলিগ্রাম নাম্বার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।